আশ্রয়টা যদি ঠিক মতো না হয় তাহলে আসল জায়গাতে যাওয়া যাবে না। আমরা কলিহত জীব, মায়ের গর্ভে পাখি যেরকম একটা পিঁজরার মধ্যে থাকে, ছোট্ট একটুখানি গর্ভ, তার মধ্যে আমরা ছিলাম। সাত মাসের সময় আমাদের জ্ঞান হয়েছিল, ভিতরে কি আছে, পায়খানা, প্রস্রাব, কৃমিকীট পোকা, কত কিছু নোংরা, তার মধ্যেই পড়েছিলাম। সাত মাস অনেক কষ্ট যন্ত্রণা মায়ের গর্ভে। সাত মাসের সময় জ্ঞান হয়েছিল যে প্রভু তুমি আমাকে এই জগতে নিয়ে আসো, আমি তোমার সেবা করব। দর্শন দিয়েছিলেন। কিন্তু যখন জন্মগ্রহণ করি তখন দৈব মায়া, আমরা ভগবানকে ভুলে আমি আমার আমি আমার এই নিয়ে ব্যস্ত, ভগবানের সেবা আর করতে পারলাম না। যার জন্য এই মায়ার কারাগারে আমরা আবদ্ধ হয়ে আছি। আমরা কোন জায়গায় আছি? ভগবান তিনটে জগৎ সৃষ্টি করেছেন, চিৎ জগৎ, তটস্থ জগৎ, মায়া জগৎ। এই রাত্রি অন্ধকার মায়া জগৎ, আলো না থাকলে কেউ দেখতে পাবে না ভালো করে। চিৎ জগৎ, সূর্য দুপুরবেলা সব আলো দেখা যাচ্ছে পরিষ্কার। আর তটস্থ জগৎ হচ্ছে জল আর স্থলের মাঝখানে, ভোরবেলা সূর্য উদয় হয় না, কিন্তু পূর্ব দিকে আভাসটা লাল দেখা যাচ্ছে, তটস্থ ভূমিকা। এই তটস্থ ভূমিকায় আমাদেরকে বিরজা নদীর উপরে ভগবান ছেড়ে দিয়েছেন। নদীর মধ্যে যেরকম ভাবে একটা মৎস্য দুই দিকে যেতে পারে, সেইরূপভাবে একদিকে অন্ধকার আর একদিকে আলো। আমরা ভগবানের ভজন করলে আলোর দিকে যেতে পারবো, না করলে অন্ধকারের মধ্যে হাবুডুবু খেতে হবে।
যে ব্যক্তি এই আত্ম উপলব্ধি হয়েছে, আমি ভগবানের দাস, ভগবানের সেবা করা কর্তব্য, তিনি ভগবানের সেবা নিযুক্ত হবেন। আর যার উপলব্ধি হয় না, তিনি আমি আমার করে এই সংসারের মধ্যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকবেন। এবার আপনি কার সঙ্গ করবেন? সঙ্গ প্রভাব। কারণ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বলোকে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়।